এই ফোন ধরো আর আমার মাকে I love you লিখে পাঠাও।
কি
I love you লিখে পাঠাও তোমার ফোন থেকে আমার মাকে।
পাগল হয়ে গেছো নাকি তুমি? মার খাওয়াবে নাকি তোমার বাবার থেকে আমাকে?
আরে ভালোবাসার I love you, যেটা তুমি তোমার মাকে বলো সেটা।
কেন তুমি বলে দাও, তোমার মা হয়, তুমি বলতে পারছো না?
তাহলে আমার মা তোমার কিছু হয় না?
আরে শাশুড়ি হয় সে আমার, আর শাশুড়িকে এমন কথা কে বলে ভাই?
শাশুড়ি মানেটা কি? ওটা তো আমার মা হয়, আর আমার মা তো তোমারও মা। তোমার মাকে যেমন আমি মা বলি।
হুম,
তাহলে লিখে পাঠাও।
আরে অবাক হয়ে যাবে না হঠাৎ এরকম I love you লিখে পাঠালে?
যখন তোমার মাকে I love you বলো তখন অবাক হয় না?
আরে মাকে তো আমি সেই ছোট্টবেলা থেকে I love you বলে যাচ্ছি।
তো আমার মাকেও এখন থেকে I love you বলা শুরু করো।
দুই একদিন বাদে বাদে তোমার মাথায় কি এইসব ইচ্ছা জাগে?
হ্যাঁ জাগে। আর এখন লেখো I love you মা, I miss you মা, আর কবে আসবে এরকমটা লেখো।
কবে আসবে এটাও লিখতে হবে?
আরে তুমি জিজ্ঞাসা করতে পারো না নাকি যে কবে আসবে?
আরে কেমন আছে, ভালো না খারাপ, এটা জিজ্ঞাসা করতে পারি, আর তুই তো সরাসরি I love you লেখাচ্ছিস।
I love you লেখো, এ নাও।
আমি ওনাকে I love you লিখলেই উনি আমাকে ছেলে মানবে?
আরে কেন মানবে না?
কেন মানবে? ওনার তো নিজের ছেলে আছে, আমাকে কেন মানবে?
হ্যাঁ আছে তো।
তাহলে ও বলবে I love you, আমি কেন বলবো?
কেন তোমার কিছু হয় না উনি? লিখলে লেখো, না লিখলে মানা করে দাও।
চ্যাটও করা নেই একবারও, সোজা I love you লেখাচ্ছ।
আরে লেখো তাড়াতাড়ি।
এটা লিখলে কি ভাববে ওরা আমাকে বলতো? পুরো লাফাঙ্গা ভাববে, তোর বাড়ির সবার সামনে আমার ইজ্জতটা পুরো যাবে।
লিখলে লেখো, না লিখলে মানা করে দাও সরাসরি। এই লিখতে হবে না, দাও তো।
এই লিখছি দাঁড়া।
ওর আগে একটা লাভ দাও, লাভ দাও। এর আগে একটা ওই কান্নার ইমোজি দাও।
কি যাতা এস এম এস লেখাচ্ছে আমাকে দিয়ে, আজীব লাগছে আমার।
না এবার সেন্ড করো,
আরে গালি দেবে লোকজন দেখলে পরে আমায়।
সেন্ড করো চুপচাপ। এবার বাবাকেও পাঠাও।
ওই আমি আজ পর্যন্ত নিজের বাবাকে I love you বলি না, তোর বাবাকে কেন বলবো I love you? কতটা খারাপ ভাববে ছেলে হয়ে ছেলেকে I love you বললে। তুই পাগল হয়েছিস?
তাহলে অন্য কিছু লেখো।
কি লিখবো তাহলে?
আচ্ছা লেখো, নমস্কার বাবা, কেমন আছেন, আপনার শরীর কেমন আছে? আর লেখো, আমি শম্পাকে অনেক ভালোবাসি, আপনি তা নিয়ে একদম চিন্তা করবেন না।
ও এইসব লিখবো? আচ্ছা।
হ্যাঁ লেখো।
পাগল হয়ে এসেছো কোথা থেকে? আর কোন বান্ধবী এইসব আবর্জনা ঢুকিয়েছে মাথায়? পিঙ্কি ঢুকিয়েছে? হ্যাঁ
লিখলে লেখো, না লিখলে সাফ জানিয়ে দাও যে তুমি তোমার বাড়ির লোকজনদেরই ভালোবাসো।
লিখছি, মাথা খাস না আমার।
সেন্ড করে দাও। আর এরকম মেসেজ সপ্তাহে প্রতিদিন করবে, করবে মানে করবে।
কেন?
তোমার বাড়ির বেলায় বলতে পারো, তাহলে আমার বাড়ির বেলায় কেন হবে না?
ঠিক আছে ছাড়।
সত্যি তো? তুমি আমার বাড়ির সবাইকে অতটাই ভালোবাসো যতটা তুমি তোমার বাড়ির সবাইকে ভালোবাসো। জানো, বাবা যতবার ফোন করে ততবার তোমার কথা জিজ্ঞেস করে, আর মাঝে মাঝে বাবা ভয়ও পায় যে তুমি আমাকে ঠিকঠাক ভালোবাসো কিনা, ঠিকঠাক রাখছো কিনা, কিন্তু বলতে পারে না। আর জানো তো, মাও তোমার সাথে কথা বলতে চায়, কিন্তু মা ঠিক বুঝে উঠতে পারে না কি কথা বলবে, কিভাবে কথা বলবে তোমার সাথে। মা বুঝে উঠতে পারে না যেহেতু, তাহলে তুমি তো একটু কথা বলতে পারো মায়ের সাথে, যেভাবে তুমি তোমার মায়ের সাথে কথা বলো। তুমি তো বুদ্ধিমান বলো। আমার খুব ভালো লাগবে তুমি যদি নিজে থেকে আমার বাড়ির লোকের সাথে কথা বলো, ঠিক যেমন তুমি তোমার বাড়ির লোকের সাথে কথা বলো। আমি শুধু এইটুকুই চাই। রাখতে পারবে আমার কথাটা?
হ্যাঁ রাখতে পারবো।
সত্যি?
হ্যাঁ সত্যি, পাক্কা প্রমিস। আসো এদিকে আসো। তোমাকে এই নিয়ে আর চাপ নিতে হবে না, আমি সবার সঙ্গে নিজের মতন করে কথা বলে নেবো, ঠিক আছে? হ্যাপি তো?
সত্যি তো?
হ্যাঁ,
তাহলে দেখো কিন্তু প্রত্যেক সপ্তাহে মেসেজ করাবো তোমাকে দিয়ে।
সেটা আর করাতে হবে না, আমি নিজে থেকেই কথা বলবো।
Thank you.
Happy তো?